আপনারা অনেকেই ONGC এলাকায় বসতবাড়ি করার জন্য খালি জায়গা খুঁজে থাকেন। তো আজকে ONGC এলাকা থেকে একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে ONGC ফার্স্ট গেট। এখান থেকে এই রাস্তা ধরে গেলেই জায়গাতে গিয়ে পৌঁছানো যাবে।
শ্রী শ্রী গিরিধারী।
আশ্রমের অপোজিটে কিছুটা গিয়েই এই জায়গাটি অবস্থিত। তো চলুন এবার গিয়ে জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিই। পিচ রাস্তা থেকে সাড়ে আট ফুটের রাস্তা দিয়ে গেলেই জায়গার সামনে গিয়ে পৌঁছানো যাবে। এটা হচ্ছে রাস্তাটা, রাস্তাটা মাটির রাস্তা, রাস্তাটা সাড়ে আট ফুট রয়েছে। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে প্রায় একশো বিশ ফুট দূরত্বে জায়গাটি অবস্থিত। তো চলুন এবার জায়গাটির সামনে গিয়ে জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা জায়গাটার সামনে এসে পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে জায়গাটা। এখানে মোট চার গন্ডা জায়গা আছে। জায়গাটাতে পিলারিংও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পিলার বসানো রয়েছে। তো এই হচ্ছে জায়গাটা। জায়গাটা একসঙ্গে বিক্রি করা হবে, আবার পার্ট করে দুই ঘন্টা দুই ঘন্টা করেও বিক্রি করা হবে। এই জায়গাটা সমতল জায়গা এবং সলিড জায়গা। জায়গাটাতে মাটি ফেলতে হবে না। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসত বাড়ি তৈরি করতে পারেন। জায়গাটাতে বাঁশ দিয়ে সীমানা নির্ধারণ করে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা বাঁশ দিয়ে সীমানা নির্ধারণ করে রেখেছে। এই জায়গাটার পাশে আপনারা আরও একটি সাড়ে সাত ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন। ওই যে দেখতেও পাচ্ছেন পিলারটা, এই পর্যন্ত কিন্তু সাড়ে সাত ফুটের একটা রাস্তা। এই সাড়ে সাত ফুটের রাস্তাটা দিয়ে পেছনে যে দুই ঘন্টার প্লটটা বিক্রি করা হবে এটাতে পৌঁছানো যাবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি প্লটটা। পেছনে যে দুই ঘন্টার প্লটটা রয়েছে এটা হচ্ছে এটা। এটাতে আপনারা কিন্তু এই সাড়ে সাত ফুটের রাস্তা দিয়ে এসে পৌঁছাতে পারবেন। এই দুই ঘন্টা জায়গা তো বাঁশ দিয়ে বাউন্ডারি নির্ধারণ করে রাখা রয়েছে। চার ঘন্টা জায়গা আপনারা চাইলে একসাথেও কিনতে পারেন অথবা পার্ট করে দুই ঘন্টা দুই ঘন্টা করে কিনতে পারেন। এখানে রয়েছে দুই ঘন্টা এবং এর পেছনে যে প্লটটা ওইদিকে রয়েছে দুই ঘন্টা। এই চার ঘন্টা জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই চার ঘন্টা জায়গা কিনতে পারেন এবং জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য এবং জায়গাটা সম্পর্কে ডিটেলসে আরও জানার জন্য মালিকের সাথে যোগাযোগ করতে পারেন।